আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Alor Pothik-এর দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মানুষ নানা কারণে ভয় পায়। ভয় পাওয়ার সবচেয়ে বড় কারণ সম্পর্কে আজকে আলোচনা করব। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, ভয় মানুষের স্বভাবজাত বিষয়। মানুষ নানা কারণে ভয় পায়। তবে কোরআনের ভাষায় ভয় পাওয়ার সবচেয়ে বড় কারণ হলো আল্লাহর সঙ্গে সম্পর্কের দুর্বলতা। আল্লাহর উপর বিশ্বাস, ভরসা, অনুগত্য কমে গেলে মানুষের ভয় বেড়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মনে রেখো, যারা আল্লাহর ওলি বা বন্ধু তাদের কোনো ভয় নেই, তারা চিন্তান্বিত হবে না। ভয় পাওয়া স্বভাবজাত হলেও অতিরিক্ত ভয় পাওয়া দুর্বলতা। ভয় দূর করতে অবশ্যই আল্লাহর ইবাদত বাড়াতে হবে, তার সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। আল্লাহর সঙ্গে সম্পর্ক যত বেশি বৃদ্ধি পাবে, মনের ভয়ও তত কমে আসবে। আমার সঙ্গে আল্লাহ আছেন, আল্লাহ আমার হেফাজত করবেন, এ কথা যখন আমার মনে থাকবে তখন আমার ভয় পাওয়ার প্রশ্নই আসে না। এই জন্য মনের ভয় দূর করতে প্রথম কাজ আল্লাহর উপর ভরসা করা। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া কিছু দোয়া পড়লে ভয় দূর হবে, মনে সাহস আসবে, এতে আল্লাহর সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, তাওয়াক্কুল ভরসা বৃদ্ধি পাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে আপদে ভয়ের সময় এ দোয়া পাঠ করতেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। অর্থ হলো, মহান ও মহা ধৈর্যশীল আল্লাহ ছাড়া সত্যই কোনো উপাস্য নেই। মহান আরশের রব আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আসমান ও জমিনের রব এবং মহান আরশের রব আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো শত্রু হতে ভয় পেলে আল্লাহর কাছে অনিষ্টতা থেকে আশ্রয় চাইতেন। যখন কেউ কোনো কিছু নিয়ে ভয়ভীতি অনুভব করবে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পাঠ করবে, ইনশাআল্লাহ তার ভয়ভীতি দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, রাতে ঘুমের ঘোরে কেউ যদি ভয় পায় তাহলে প্রথমে আউযু বিল্লাহ পাঠ করবে, এরপরে এই দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাবে। ইনশাআল্লাহ সে সারা রাত হেফাজতে থাকবে। দোয়াটি হলো আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। প্রিয় দর্শক, আজকে আমরা এই ছোট্ট ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকি, তাহলে অবশ্যই ভিডিওটি পরিচিতদের মাঝে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।